আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেটের জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আলোচনা করব ধীরে ধীরে কিন্তু তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর পরিস্থিতি অনেকটাই বদলে গিয়েছে। নগদ আর্থিক সহায়তা পাওয়া তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর পরিস্থিতির কিন্তু উন্নতি হচ্ছে, তবে এখনও চাহিদা মতো কিন্তু টাকা গ্রাহকরা তুলতে পারছে না, এটা সত্য। বাট সপ্তাহ দুয়েকের মধ্যে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হবে বলে ব্যাংক কর্মকর্তারা কিন্তু আশাবাদ ব্যক্ত করেছেন। আর সেই সঙ্গে বাড়তি সহায়তার প্রয়োজন হবে না বলেও জানিয়েছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মহোদয়। এবং উনি মনে করছেন যে ইতিমধ্যে তারা যে আর্থিক সহায়তা পেয়েছেন সেটি দিয়েই তারা ঘুরে দাঁড়াতে পারবেন, because গ্রাহকের এন্ড থেকে কিন্তু খুবই পজিটিভ সিগন্যাল পাওয়া যাচ্ছে এবং তারা কিন্তু নতুন করে জমা দেওয়া শুরু করেছে এবং ব্যাংকিং যে স্বাভাবিক যে সিচুয়েশন, জমা উত্তোলন, সেটি কিন্তু শুরু হয়েছে। আর মতিঝিলের সোশ্যাল ইসলামী ব্যাংকের শাখায় গত মাসেও গ্রাহকের যে পরিমাণ ভিড় দেখা গেছে শুধুমাত্র টাকা উত্তোলনের জন্য, সেটির অনেকটা উন্নতি হয়েছে। তবে এখনও সেটির চাপ রয়েছে, বাট সেটা কিন্তু আগের থেকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। আর আগে যে পরিমাণ social Islami bank গ্রাহকদের টাকা পরিশোধ করছিল বা দিচ্ছিল তার থেকে অ্যামাউন্ট বেড়েছে, বাট এখনও কিছু কিছু গ্রাহক কিন্তু তাদের চাহিদা অনুযায়ী টাকা পাচ্ছে না, এটা সত্য। বাট সোশ্যাল ইসলামী ব্যাংকের মতিঝিল শাখার যে ব্যবস্থাপক আছেন উনি বলেছেন যে sibl এর পরিস্থিতি আগের থেকে অনেকটাই স্বাভাবিক এবং তাদের যে একশোটি এটিএম বুথ অপারেশনে আছে, আর আগামী সপ্তাহের মধ্যে কিন্তু তাদের সবগুলো বুথ অপারেশনে যাবে। আর বলে রাখি যে ছয় ব্যাংকে কিন্তু কিছুদিন আগে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দিয়েছিল Bangladesh Bank. আর Bangladesh Bank সংশ্লিষ্টরাও মনে করছেন যে আর নতুন করে তার সহায়তা দেওয়ার প্রয়োজন পড়বে না, যা দেয়া হয়েছে সেটি দিয়েই ব্যাংকগুলি ঘুরে দাঁড়াতে পারবে। আর এরকম পরিস্থিতি বিরাজ করছে ইউনিয়ন ব্যাংক, ন্যাশনাল ব্যাংক সহ যে কয়টি ব্যাংকে তারল্য সহায়তা পেয়েছিল বা যারা তারল্য সংকটের মধ্যে ছিল, সবার পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে। তো এভাবে যদি গ্রাহকরা আস্থা রাখেন এবং তারা তাদের স্বাভাবিক যে ব্যাংকিং কার্যক্রম সেটি করেন, তাহলে কিন্তু ব্যাংকগুলি আবারও ঘুরে দাঁড়াবে এবং স্বাভাবিক হয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।